তখন তার এমনি দেব বলবো তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্ট ছেলে যখন হব বাবার মত বড় তখন নিয়ে দাদার খাঁচা খানা ভালো ভালো পুষ্প পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার জন্যে কোর না তো তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া মশাই দাওয়াই এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন সেলেট কোথা দেরি হচ্ছে আমি বলবো খোকা তো আর নেই যে বাবার মতো বড় গুরু মশাই তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব গোল মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে তাই খোকা আমার সেই খোকার নাই তো আমি যেদিন প্রথম বড় হব মাসে দিন গঙ্গা পরে আসবে যখন খিড়কি দোর দিয়ে ভাবে কেন গোল স্নেনে ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে মা দেখি তাই বলবি খোকা তোমার খেলা কেমন আমি বলবো বড় পুরোই যদি টাকা পুরোই খাবার যত চাই মা এনে দেব আবার আসলে তো পুজোর ছুটি হবে মেলা বসবে গাজন তলার হাটে বাবার নাকি কত দূরের থেকে লাগবে সে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজা সুজি খোকা তেমনি খোকায় আছে বুঝি ছোট ছোট রঙিন আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট জামা জামার পড়তে গেলে